আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে যাচ্ছি কুয়াশাচ্ছন্ন শীতের সকাল গ্রামের। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো এই তো আমি সকাল সকাল ছাদে চলে আসলাম আপনাদের সঙ্গে সকালের ভিউটা শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন এত পরিমাণে কুয়াশা, চারিদিক কিছুই দেখা যাচ্ছে না খুব বেশি একটা দূরে। খুব ভালো লাগছে ছাদের উপরে। আসলে গ্রামের সকালটা অনেক বেশি মিষ্টি হয়, খুবই ভালো লাগতেছে যে কুয়াশা পড়েছে পাতার উপরে, গ্রিলে কুয়াশার পানিগুলো নারকেলের পাতা দিয়ে পড়তেছে। আমি আবার একটু মজা করতেছি। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এই কুয়াশাচ্ছন্ন শীতের সকালটা গ্রামের। আসলে এইগুলো দেখার জন্যই মূলত আমরা শহর থেকে গ্রামে আসি। গ্রামের এই ভিউটা আসলে এত এত সুন্দর, সত্যি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।